মাসালা তো হুজুরেই ঘুরাইব, আপনি ঘুরাইবেন? আপনি জানেন? দাঁড়ায় নামাজ পড়া ফরজ। একজন ব্যক্তি অ্যাক্সিডেন্ট করে হাঁটু ভেঙে গেছে, হাঁটুর বাটি টুকরা টুকরা হয়ে গেছে, এখন দাঁড়াইতে পারে না, অথবা দুর্বল, দাঁড়াইতে পারে না। দাঁড়াইতে পারে না বলে নামাজ কি ছেড়ে দিতে পারবে নাকি? তার জন্য নতুন মাসালা দরকার আছে না নাই? দাঁড়াইয়া নামাজ পড়া ফরজ, এই অসুস্থ ব্যক্তির জন্য মাসালাটা ঘুরানো দরকার আছে না নাই? কে ঘুরাইবে? হুজুররা মাসালা ঘুরায়। হ্যাঁ মিয়া, মাসালা তো হুজুরেই ঘুরাইব, আপনি ঘুরাইবেন? আপনি জানেন? বৃষ্টির দিন মানুষ মারা গেছে, গুণবতী হাই স্কুল মাঠে জানাজা হবে। আপনি বাড়ির থেকে বের হইলেন, একসাথে চললাম, আমার বন্ধু ছিল, তার জানাজায় শরীক হওয়া দরকার, আমার প্রতিবেশী তার জানাজায় শরীক হওয়া দরকার। পথে হেঁটে হেঁটে এলেন, পাকা রাস্তা, তবুও পানি আছে। আপনি হাঁটার পরে যখন ঘরে যান, জুতার উপরে ফোঁটা ফোঁটা ময়লা থাকে কি থাকে না? জানাজায় এলে বুঝে ওই ময়লাটা পড়বে না? পড়বে? এটা কি পাকা? পাকা তো না, মাটি। বা পাকাও যদি হয়, বৃষ্টির সময় জুতা দিয়ে হাঁটতে হাঁটতে ময়লা হয় না? আপনি আসছেন, দাঁড়াইছেন জানাজায়, কেমনে দাঁড়াইবেন? জুতা খুলে জানাজায় দাঁড়ানো জানাজার একটা আদব। কিন্তু মাসালা কি, আপনি যে বাড়ি থেকে এলেন, জুতার উপরে ময়লা আছে, ওই বৃষ্টির পানির এক জায়গায় জমে রয়েছে, ছিটা উঠছে, ওখানে কুকুরের প্রসাব থাকতে পারে, পারে না? গরুর গোবর থাকতে পারে, পারে না? সেই ছিটা উপরে উঠছে। এখন জুতা খুইলা মাটিতে কাদায়ও তো দাঁড়ান যায় না, যায়? জুতা খুইলা যদি জুতার উপরে তখন দাঁড়ান, তখন নাপাকের উপরে তো দাঁড়ায় যাইতে পারেন, পারেন না? আপনার জুতার ভিতরটা উপরের থেকে তখন ভালো থাকে না খারাপ থাকে? ভালো থাকে। অতএব আপনি জুতা পায়ে দিয়েই তখন দাঁড়াবেন। এই যে মাসালাটা ঘুরাইবে, আপনার এই ফয়সালা দেবে, কে দেবে? কে দেবে? তা মাসালা হুজুরেই ঘুরাইবে। আপনি এক হুজুরের মাসালা শুনা আর এক হুজুরের কাছে গিয়া মাসালা আর এক রকম শুনছেন, এর ভুল ধরার দরকার নাই আপনার, কারণ আপনি তো আলেম না। আপনি শেয়ার করতে পারেন, হুজুর অমুক হুজুরের কাছে এই একই মাসালা অন্যভাবে শুনছি। তখন ওই হুজুর যদি বলে আরে এগুলো আলেম টালেম না, জানে না কিছু, তখন আপনি ধরে নেবেন যেই হুজুরের কাছে গেছেন এর থেকে আপনার দিন শিখলে দিন শেখা আপনার পূর্ণ হবে না, কারণ তার মধ্যে একটা আলুর দোষ পাওয়া গেছে। না এরা কি পড়ালেখা করছে না?